বারে বারে তোমার হুন্ডা নষ্ট হয় না, জেনে যাই হেনে খালি হুন্ডা নষ্ট হয়। হ্যাঁ, কি হইলো কি হইলো?
কি হলো আবার?
এত কইতে এই হুন্ডাটা ই করো, বেচা হালা, তাও তুমি হুন্ডা বেচো না। বারে বারে জেনে যাই হেনে খালি হুন্ডাটা নষ্ট হয়ে যায় গা,
আর একলাই নষ্ট।
একলাই নষ্ট হয়।
আরে কি হলো এটা আবার?
কি হইলো কি হইলো? ভাঙ্গা হুন্ডা তাও বেচে না, ভাঙ্গা গেছে গা তাও হুন্ডা বেচে না। এত কিপ্টে কিপ্টে, ওই যে ভালো হুন্ডা কিনো কেমনে ভাঙলো?
কেমনে ভাঙলো?
এটা কত আগে হুন্ডা কিনছো কছে? এটা কত সালে কিনছো এটা হুন্ডাটা?
আর এটা বয়স হয়েছে, অনেক বয়স।
এটা বয়স হয়েছে, এটা হুন্ডা পাল্টাও না কে তুমি?
পাল্টামু।
পাল্টামু।
এটা সুন্দর হুন্ডা, পালসার আগেকার মডেল, পালসার ভালো।
হ্যাঁ, আগেকার মডেলে ভাঙ্গে গেছে তাও হুন্ডা পাল্টায় না, ভাঙ্গে গেছে গা তাও হুন্ডা পাল্টায় না,
বদলাই লইব, পারলে লইব।
বদলাই লইব। এটা এখন আমি ফালিয়ে দিব, একটা গাঙ্গে ফালিয়ে দিব, এখন পানিতে ফালিয়ে দিব। কোনা বাড়ি যায় জেনে যায় হেনে এটা নষ্ট হয়ে যায় গা, আবার কই ধাক্কা দাও। তাড়াতাড়ি তুমি এই হুন্ডা বেচা লাইবে, এই হুন্ডা আমি আর চলবো না, চিল্লাইও না। কি এর হুন্ডা এটা? কি এর হুন্ডা? হ্যাঁ, এটাকে ধাক্কা দেনি পালে দে পানিতে, বাঙ্গা হুন্ডা। এত কই যে হুন্ডাটা পাল্টাও পাল্টাও, হুন্ডাটা পাল্টায় না।
ধরো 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 ধরো।
হ্যাঁ, আমি এটা ধরা হারাম না, তোমার হুন্ডা তুমি নাও। এত কই যে এটা এটা পাল্টাও, এটা পাল্টাও, এটা বয়স হয়ে গেছে, এটা বুড়া হয়ে গেছে গা, এটার কিছু নাই।
আর এটা এটা শক্তি ভালো, ইঞ্জিন ভালো এটার।
হ্যাঁ, এটা শক্তি ভালো। এত কই যে এটা পাল্টে হেলো।
এটা আগেকার হুন্ডা, এটা অনেক ইঞ্জিন ভালো এটার।
হ্যাঁ, পচা হুন্ডা, মানুষ এখন কত সুন্দর সুন্দর হুন্ডা কিনে, এই হুন্ডা না কিনে এটা এটা কি এর হুন্ডা চালায় জানে না, হেনে নষ্ট হয়ে যায় গা। আর তোমার হুন্ডায় আমি আর চড়ুম না। মানুষ কি সুন্দর সুন্দর হুন্ডা কিনে, ওই যে ওই যে
এটা আট সালে দুই হাজার
এই হুন্ডায় আমি আর চড়ুম না, আমার মান সম্মান জায়গায় এই হুন্ডায় চললে পাতায়। এই হুন্ডায় মানুষ চলে।
এটা দুই হাজার আট সালে কিনছি, ভালো হুন্ডা।
আর দুই হাজার আট সালে কিনছি, মাইরা হালাইছে, এত বছর বলে এই হুন্ডা মেশে চালায়। দুই হাজার আট সালে বলে কিনছে। এই হুন্ডা তুমি অক্ষণ গাঙ্গে ফেলাইবে, ধাক্কা দেও,
ধাক্কা দাও, ধাক্কা দাও, কথা বাদ দে।
আমার এটা ধাক্কা দেওয়ায়, এই হুন্ডা ধাক্কিয়ে বলে আমি চড়ুম, ধাক্কা দেও, এক্ষণ আমি গাঙ্গে ফেলে দিব, এটা ফালিয়ে দিব, অক্ষণ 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 ফালিয়ে দিব, অক্ষণ ফালিয়ে দিব।
হ্যাঁ ধাক্কা দাও, রবি স্টার্ট। দাও, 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 জোরে দাও,
দেও দেও তো হচ্ছে।
দাও, ধাক্কা জোরে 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 জোরে।
আহা আহা,
না না, আমি তোমার ভাঙ্গা হুন্ডাইতে আমি চড়ুম না, আমি আইডা যাবো। তুমি কবে কও হুন্ডা কিনবে?
এই ভিডিও যদি এক মিলিয়ন ভিউ হয় তাহলে কোনটা কিনে দিব?
হ্যাঁ, না, আমি আইডা যাবো, তাও তোমার হুন্ডায় চড়ুম না।
যাও।
না, আমি ভাঙ্গা হুন্ডায় চড়ুম না। তুমি রাস্তাঘাটে কও ধাক্কা দাও ধাক্কা দাও, এটা নষ্ট হয়ে যায় গা।
হ্যালো,
না, উঠাম না,
তুমি বললে আবার নষ্ট হবে, তাহলে আবার তুমি আইডিয়া যাও, তুমি আইডিয়া যাও, তুমি বললে নষ্ট হয়।
না না না, আমি উঠুম না, উঠুম না, এই ভাঙ্গা হুন্ডায় আমি আর চড়ুম না।